রহমান রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এমন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি যারা ঈদের আগে ইমারজেন্সি ফর্সা হতে চাচ্ছেন কোনো ক্ষতি ছাড়াই। কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা আপনাদের ক্ষতি করে স্কিন পাতলা করে আপনাদের স্কিনটা একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ফর্সা করে দেয়। যে প্রোডাক্টগুলো ইউজ করার কারণে আপনার স্কিনটা পুরোপুরি বাতিল হয়ে যায়। কয়েকদিনের জন্য ফর্সা দেখা গেলেও কয়েকদিন পরে আপনার স্কিনটা একেবারে বাতিল। ধরুন আপনার স্কিনটা একদম অনেক ফর্সা হয়ে গেছে, পরে আপনি দেখবেন ওই ক্রিমটা ছেড়ে দেওয়ারও প্রয়োজন নাই। অনেকে বলে কি স্কিন ক্রিম ছেড়ে দাও, ক্রিম ছেড়ে দেওয়ার পরেই দেখবেন যে স্কিনটা ঠিক হয়ে গেছে। মানে কিন্তু স্কিনে ক্রিম মাখতে মাখতেও কিন্তু অসুবিধা হয়। অনেকে বলে ক্রিম ছেড়ে দেওয়ার পরে ক্ষতি হয়, কিন্তু ছেড়ে দেওয়ারও প্রয়োজন নাই। আপনি মাখতেই থাকেন, মাখতে মাখতেই দেখবেন আপনার স্কিনটা নষ্ট জ্বলে পড়ে গিয়েছে। তো সেই জন্য আমরা এমন কিছু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি যেটা 100% কাজ করবে। শুধুমাত্র মাখামাখি কেন, শুধুমাত্র মাখামাখি না, মাখামাখি ছাড়াও আমাদের এমন একটা সাপ্লিমেন্ট নিয়ে এসেছি। দেখেন এই সাপ্লিমেন্টটা আপনাদের একটা জাদুকারী একটা সাপ্লিমেন্ট। সব সাপ্লিমেন্ট বাদ দিয়ে দিন ভাই, সব সাপ্লিমেন্ট বাদ দিয়ে এখন থেকে ওহাইও সাপ্লিমেন্ট নিয়ে আসুন। ওহাইও TYO এই সাপ্লিমেন্টটা আপনাদের এক্সট্রা হোয়াইটেনিং করবে, মূলার মতো সাদা করবে। দেখেন এই ক্যাপসুলের মতো সাদা করতে পারে এটা আপনার স্কিনকে, স্কিন প্লাস ফুল বডি। দেখেন ISO certified, FD approve করা, GMP certified. এটার মধ্যে অনেক বেশি গ্লুটাথায়ন এবং কোলাজেন দেওয়া আছে। মেড ইন জাপানের একটা প্রোডাক্ট, একদমই ইম্পোর্টেড একটা প্রোডাক্ট, যেটা আপনাদের কোনো রকম ক্ষতি করবে না। এটা আপনার সিস্ট পর্যন্ত কিন্তু কমে যেতে পারে। শুধুমাত্র এটা না, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে একদমই বাড়িয়ে দিবে। আপনার দেখবেন যে আপনি যদি খেতে থাকেন আপনার সর্দি কাশি এইগুলো হচ্ছে না, আস্তে আস্তে কিন্তু এটা ইমার্জেন্সি আপনার শরীরকে একদম হোয়াইটেনিং করে ফেলতেছে। যে কোনো মেস্তা ব্রণ, চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাবে এবং স্কিনটা পুরোপুরি টাইটেনিং হয়ে বয়সের ছাপ দূর করবে। আরও দেখেন আমাদের নতুন কিছু প্রোডাক্ট চলে এসেছে আপনাদের জন্য। যাদের চুল পড়ে একদম টাক হয়ে গিয়েছে তাদের জন্য কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি একদম মানি ব্যাক গ্যারান্টি সহকারে। এবং এমন একটা বডি ক্রিম নিয়ে এসেছি, দেখেন থাইল্যান্ডের একটা বডি ক্রিম। এইটার জন্য আপনারা অনেক দিন ধরে ওয়েট করেছিলেন। এইটা একদম 100% অরিজিনাল আপনাদের জন্য লাইট ওয়েট বডি ক্রিমটা কিন্তু আমাদের চলে এসেছে। যাদের অনেক প্রতীক্ষার পরে একটা বডি ক্রিমের জন্য মানে ওয়েট করেছিলেন, যেটা দুই লেয়ারের একটা বডি ক্রিম, যেটা ফুল বডি রিজনেবলের ভিতরে ধবধবে সাদা হতে পারে, তার জন্য হচ্ছে আমাদের MN body cream. এর জন্য হচ্ছে আমাদের MN body ক্রিমটা চলে এসেছে। MN body ক্রিমটা যেটা দুই লেয়ার, হ্যাঁ এক লেয়ার না, কিন্তু এটা এক লেয়ার না, এটা হচ্ছে দুই লেয়ার। এক লেয়ারটা কিন্তু আপনারা পাবেন, কিন্তু দুই লেয়ারেরটা পাওয়াটা কিন্তু দুষ্কর। আর শুধুমাত্র তা না, ওয়েট লসের সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের চলে এসেছে এবং আমাদের কাছে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আপনাদের মানে কোন প্রোডাক্ট কোন স্কিনের প্রবলেম সব কিছু জানাতে পারেন।
এখন আমি আপনাদেরকে দেখাবো এক একটা সম্পূর্ণ প্রোডাক্টগুলা কোনটার কি কাজ আপনাদের লাইভে খুলে খুলে দেখিয়ে দিব। দেখেন নতুন একটা আমাদের এমন একটা ইয়ে আসছে, আমাদের এমন একটা সুদিং জেল চলে এসেছে কোরিয়ান প্যাক্সমলি ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা কতটা ভালো আপনারা সেটা অবশ্যই জানেন। দেখেন এইটা অরিজিনাল বোঝার উপায় কিন্তু এখানে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোটা দেখলে চিনতে পারবেন এবং এটার ভিতরে টেক্সচারটাও দেখিয়ে দেবো। কৌটার কোয়ালিটি দেখবেন, কৌটার কোয়ালিটি হচ্ছে অনেক হার্ডি হবে। এটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। প্রথমে সুদিং জেল দিয়ে শুরু করি আপনাদের। প্রথমে হচ্ছে যেহেতু হচ্ছে এখন গরম চলে এসেছে, সুদিং জেল কিন্তু সবারই অনেক প্রয়োজন। এটা আমি নিজে অলরেডি খুলেছি, খুলে ইউজ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। এইটা আমি বলবো পৃথিবীর সব থেকে সেরা জেল, পৃথিবীর সব থেকে সেরা জেল। আর কোরিয়ান প্রোডাক্ট কতটা ভালো হয় সেটা আমার থেকে ভালো আপনারা সবাই জানেন, ঠিক আছে? কোরিয়ান প্রোডাক্ট দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার। এটা কিন্তু একদম সাদা একটা জেল। এই যে ভিতরে কিন্তু এটা এইটার কৌটার কারণে মনে হচ্ছে এটার কালার ডিপ। এই যে দেখেন মেড ইন কোরিয়া, লিডটা দেখবেন, এই লিডের উপরে মেড ইন খোদাই করে মেড ইন কোরিয়া লেখা। আর এটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, এটা দেখবেন নকল জেলগুলার উপরে কিন্তু এটা হচ্ছে দাদ্রি খাদ্রি হয়ে থাকে। হ্যাঁ, এখানে দাদরা খাদরা হয়ে থাকে, কিন্তু এটা কতটা দেখেন ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, এটা হচ্ছে চেনার আর একটা উপায়। আর এত ভালো জেল, এটা আপনার বয়সের ছাপ কমাবে, স্কিন টান টান করবে, একদম হচ্ছে স্কিনের যে ইয়া আছে মানে স্কিন।